নমস্কার, Mithun Da Helpline education চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা যে 19 তারিখ যে আন্দোলন করলেন, যারা হবু শিক্ষক, যারা টেট পাস 2022, 23, 14, 17 যারা টেট পাস আছেন, তো এই 19 তারিখের আন্দোলনের পরে পর্ষদ থেকে কি জানানো হয়েছে, পর্ষদ সূত্রে আমরা কি জানতে পারছি যে ইন্টারভিউ নোটিফিকেশান কেন আউট করতে পারছে না এবং আপনাদের শূন্যপদ কেন দেখাতে পারছে না, আর এছাড়াও আপনাদের 23 টেটের Result কেন আউট করতে পারছে না, 24 টেট কেন নিতে পারেনি। তো পর্ষদ সূত্রে কী জানানো হয়েছে সেটা আপনাদের A to Z সব কিছু বলবো। আর তার পাশাপাশি আপনাদের এটাও বলে রাখি যে একটু দেখে রাখুন যে আপনাদের 23 টেটের Result, 22 টেটের নোটিফিকেশান সেটা বললাম। এবার প্রশ্নটা হচ্ছিল আজকে আপনাদের যে 32,000 চাকরি বাতিল মামলার একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং আছে, আপনারা জানেন। আজকে কি হবে জানি না, তবে অবশ্যই কি আপডেট আসে আমরা এই চ্যানেল থেকে জানিয়ে দেবো, Mithun Da Helpline education channel থেকে জানতে পারবেন। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে এটা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যিনি সর্বেসর্বা তাকেই উদ্দেশ্য করে টেট পাস যারা আছে তারা আবারও এই 19 তারিখের আন্দোলনে কোনো সাড়া পায়নি। কারণ তাদের একটাই দাবি যে সমস্ত নিয়োগ যদি চলতে পারে, সমস্ত নিয়োগ যদি চলতে পারে, আপনারা এসএলএসটির নিয়োগ সাবজেক্ট আউটকাম দিয়ে চলতে পারে, পিএসসির নিয়োগ সাবজেক্ট আউটকাম দিয়ে যদি নোটিফিকেশান আউট হতে পারে, ডাব্লিউবিপির পুলিশের রিক্রুটমেন্ট যদি সাবজেক্ট আউটকাম দিয়ে নোটিফিকেশন আউট হতে পারে, তাহলে সাবজেক্ট আউটকাম দিয়ে কেন ইন্টারভিউয়ের নোটিফিকেশান কেন আউট হচ্ছে না? এই প্রশ্নটা কিন্তু রয়েছে সমস্ত সকলের কাছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং তাদের কমিটির, তাদের দলের কাছে বলবো। যাই হোক, আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি একটু আগে ভিডিওটা করেছিলাম, লাইভে ডিস্টার্ব হয়েছিল, এই জন্য আমি ভিডিওটা অফলাইনে করে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আবার কিন্তু এরা বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছে পরবর্তী মাসেই। যদি এই মাসের মধ্যে, এই আগস্টের মধ্যে যদি ইন্টারভিউ নোটিশ না আসে, তাহলে কিন্তু সেপ্টেম্বরে আবার এর থেকে ভয়ঙ্কর এবং এর থেকে বৃহত্তর 20 থেকে 30 হাজার ছেলে মেয়ে কিন্তু আবার কলকাতার বুকে ঝাঁপিয়ে পড়বে শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য। এবং তাদের অধিকার, তাদের দাবি দেওয়া যে 50,000 শূন্য পদ, 3 মাসের মধ্যে রিক্রুটমেন্ট, অবিলম্বে ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে এদের ভোটের আগে সমস্ত প্রসেসিং কমপ্লিট করতে হবে। কারণ বিহারের মতো পার্শ্ববর্তী আমরা বলি অনুন্নত রাজ্য, সেই রাজ্যে যদি প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ হতে পারে, আজ 2 বছর 2.5 বছরের মধ্যে tet 2.3, 2.1, 2, 3, 4 চলছে, সেখানে এবারও 60-70 হাজার আবার নতুন নিয়োগের ঘোষণা করা হয়েছে এবং সেগুলো 3-4 মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে কমপ্লিট করে নিচ্ছে। আর এরা টেট পাস করে আজ 7-8 বছর ধরে বঞ্চিত বসে আছে, এদের নিয়োগের নামে কোনো বালাই নেই। আমরা পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্য, এছাড়াও আপনাদের ঝাড়খণ্ড থেকে শুরু করে উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় কিন্তু প্রতি বছরে হাজারে হাজারে শিক্ষক নিয়োগ হচ্ছে। আর আমাদের এখানে কিন্তু 10 বছর এসএলএসটি বন্ধ ছিল, এটা তো কোর্টের নির্দেশে হচ্ছে। আপনাদের পিএসসি নিয়োগ বন্ধ হয়ে রয়েছে ওবিসির জন্য। আচ্ছা, এই ওবিসি নিয়ে বলছে ওবিসির জন্য আটকে আছে, এই ওবিসির সমস্যাটা কে সৃষ্টি করেছে, কারা সৃষ্টি করেছে, কাদের জন্য সৃষ্টি হয়েছে? আর সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু সাবজেক্ট আউটকাম দিয়ে সেই বহু পূর্বেই শুরু করতে পারতো, কিন্তু সাবজেক্ট আউটকাম দিয়ে নিয়োগ শুরু করতেই পারতো, চূড়ান্ত শুধু তালিকার ক্ষেত্রে কিন্তু আটকে রাখতে পারতো, চূড়ান্ত তালিকায় গিয়ে যে শুধুমাত্র সমাধান হয়ে গেলেই কিন্তু আপনার নিয়োগ জাস্ট শুধু ফাইনাল মেরিট লিস্ট আউট করবে, সেটা কিন্তু করছে না। সেটা কার দোষ সেটা আপনারা ভালো বুঝতে পারছেন। যাই হোক, এবারে আমরা চলে আসি যে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে আপনাদের 19 তারিখে যে আন্দোলনটা হয়েছে, 19 তারিখের আন্দোলনের পর পর্ষদ সূত্রে কি জানানো হয়েছে বা কি জানা যাচ্ছে আমরা।